সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে শুভ সকাল জানিয়ে শুরু করছি আজকের জাতীয় দৈনিক পত্রিকাগুলো সংবাদ পরিক্রমা। আজ সোমবার ৭ অক্টোবর ২০২৪ খ্রিস্টাব্দ, ২২ আশ্বিন ১৪৩১ বঙ্গাব্দ, ৩ রবিউস সানি ১৪৪৬ হিজরি। Prothom alo, জেলে না গিয়ে বঙ্গভ্রমণের শপথ নিলাম। একেবারে উল্টো একটি চিত্র। অতীতে এরকম আহ্বান জানানো হয়েছিল। স্বাস্থ্য অধিদপ্তরের তালিকা, গণ অভ্যুত্থান নিহত ৭৩৭ জনের খসড়া তালিকা প্রকাশ। শেরপুরে বন্যার অবনতি, ময়মনসিংহ ও নেত্রকোনায় অসংখ্য গ্রাম প্লাবিত। এদিকে ডক্টর ইউনূস বলেন, ভাঙাচোরা জনপ্রশাসন নিয়ে আমাদের যাত্রা শুরু করতে হয়েছে। চেষ্টা করেছি, আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনও স্বাভাবিক হয়নি। গণতান্ত্রিক রাষ্ট্রে সেনাবাহিনীর যে ভূমিকা হওয়া উচিত সে ভূমিকাই তারা পালন করছে। সরকারের স্ট্রং পয়েন্ট হচ্ছে আমরা ভুল করলে শুধরে নিচ্ছি। মস্ত বড় একটা সুযোগ এসেছে আমাদের জাতির জীবনে, এরকম সুযোগ কোনো কালে আসেনি। তরুণদের হাতে পৃথিবী ছেড়ে দেওয়া দরকার, আমরা তাদের আটকে রেখেছি। যাত্রাবাড়ি থানায় হত্যা মামলা, মন্ত্রিপরিষদ সচিব ও মামলার আসামি কিনা আলোচনা। শুরুর ব্যাটিংই সব শেষ। এদিকে বাংলাদেশ ভারতের কাছে হেরেছে ৭ উইকেটে। খুলনায় ক্ষমতার কেন্দ্র ছিল শেখ বাড়ি। খুলনা অঞ্চলের সব ঠিকাদারি নিয়ন্ত্রণ, মনোনয়ন, বাণিজ্য, চাকরি নিয়োগ, বদলি, ব্যবসা বাণিজ্য সব কিছু চলত এই বাড়ি ঘিরে। গাজা যুদ্ধে ইসরায়েলের অর্জন সামান্য। আমরা যদি সম্পাদকীয় পাতায় যাই, আন্তর্জাতিক সংবাদ, চিকিৎসা নোবেল পুরস্কার আজ। নিজের শরীরে আগুন দেওয়া গাজা চলমান হত্যাকাণ্ডের প্রতিবাদ। ফিলিস্তিনিদের বড় দুশ্চিন্তা এখন গাজার ধ্বংসস্তূপ। সম্পাদকীয়তে রয়েছে নিত্যপণ্যের দাম, সিন্ডিকেটের ব্যবস্থা নিন। আরেকটি যুদ্ধ ঘোষণাকে কোন চোখে দেখব বলেন হেলাল মহিউদ্দিন। অর্থনীতি, বিমা খাতে উন্নয়ন ঘটবে কিভাবে? হাসপাতালে লিফট দুর্ঘটনা, কাঠামোগত হত্যাকাণ্ড বন্ধ হতে হবে। ইউরোপের নেতারা কেন যুদ্ধ চান? সান্তিয়াগো জাবালা ও ক্লাদিও গেল। পথচারী সেতু, এই ছিল Prothom আলোর সম্পাদকীয়। এবার হাতে নিয়েছি daily star সংবাদ। Gaza still bleeds, death toll nears 42,000, rallies worldwide call for ceasefire. Floods worsen in Sherpur and Mymensingh, 3.5 lakh marooned, 3 swept away by flood water. A curious tale of two cases, time of murders, victims different, complaints accused almost identical. 105 children killed in July uprising. Govt published draft list of 737 killed. August floods cost Dhaka 14,000 crore loss, বলেন সিপিটি। সাবের হোসেন বলেন Chowdhury arrested. Israel air attacks batter South Beirut. সম্পাদকীয় পাতা। ইন্টারন্যাশনাল সংবাদ। Iran prepares plans to respond to any Israeli attack. Indians BJP set to lose two state elections exit polls. Palestinians wonder how to deal with tons of rubble. সম্পাদকীয় পাতায় রয়েছে we must rethink our foreign reserve strategy, লিখেছেন Golam Mohammad Alamgir. The world must do more to stop Israel. It is injured war on Gaza risks causing all-out regional conflict. Beware of health hazard in Palestine toys, plastic toys. Reducing children's exposure to toxic chemicals in crucial. Tofazzal's murder may have unseen political roots. Opinion: stop exploitation of tea workers and fix the industry. এবার রয়েছে যুগান্তর। যুগান্তর সংবাদ, 12.25 কোটি ডলারের ভোটারের তথ্য ভান্ডার, নিয়ন্ত্রণ ঠিকাদারের হাতে।
সোর্স কোড এবং সব ক্রেডেনশিয়াল টাইগার IT ও আইবিসিএস প্রাইমেক্সের কাছে, ঘরের চাবি অন্যের কাছে থাকা ঝুঁকিপূর্ণ বলেন ইলেকশন সচিব। সহায়তা করেন সাবেক ইসি শাহাদাত, দুই প্রকল্প পরিচালক ও ইসির কয়েকজন কর্মকর্তা। সম্পৃক্ত ছিলেন সাবেক প্রধানমন্ত্রীর সামরিক উপদেষ্টা তারেক সিদ্দিক। সাবেক মুখ্য সচিব নজিবুর রহমান গ্রেপ্তার। চট্টগ্রামের রাউজান ফজলে করিমের কথা ছাড়া আর পড়ত না গাছের পাতাও। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সশরীরে ক্লাস শুরু। শহীদের স্মরণে লাল ব্যাজ ধারণ। তারেক রহমানের সব মামলা আইনিভাবে মোকাবিলা করা হবে বলেন সাংবাদিকদের কামাল কায়সার, কায়সার কামাল। বাড়ছে উৎপাদন ব্যয়, ঋণের উচ্চ সুদে বিপর্যস্ত শিল্প, বিপদে আছে প্রকৃত ব্যবসায়ীরা, বিটিএমএ সভাপতি। ছাত্র জনতার আন্দোলন, নিহত ৭৩৭ জনের খসড়া তালিকা প্রকাশ। প্রতিরোধহীন হারে শুরু বাংলাদেশের। যুগান্তরের সম্পাদকীয়, পার্বত্যের অশান্ত পরিস্থিতি কিসের আলামত বললেন AKM Shamsuddin. সংস্কার ও নির্বাচন, রাজনৈতিক দলগুলোর সম্পৃক্ততার বিকল্প নেই। শিল্প ব্যবসার অগ্রগতি জরুরি, বাধাগুলো দূর করার আক্ষেপ নিন। ফেলানী থেকে স্বর্ণা দাস, সীমান্তে আর কত লাশ? শিক্ষার্থীদের ভাষা বুঝতে হবে বললেন নকিবুল হক। এই ছিল সম্পাদকীয়। বাংলাদেশ প্রতিদিন। সংলাপে চাওয়া পাওয়া, দ্রুত সংস্কার আর নির্বাচন দলগুলোর প্রধান দাবি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, কোনো ঝুঁকি নেই, পূজা নির্বিঘ্নে হবে। বদলাচ্ছে ১৫০ বছরের পুলিশ আইন বিধিমালা। সেনা সদর নির্বাচনী পর্ষদ উদ্বোধনে প্রধান উপদেষ্টা। সেনাবাহিনী মানুষের পাশে। দাপট লুটপাটে লতিফ অদ্বিতীয়। মাহমুদুর রহমান বলেন, ছাত্রলীগ নিষিদ্ধ আলটিমেটাম। তিন রাষ্ট্রদূতের সঙ্গে বিএনপির বৈঠক। ১৫ বছরের টাকায় ধস, ৬৭ টাকা ডলার বাড়ায় ১২০ টাকা। সুদহার নির্ধারণে দীর্ঘমেয়াদী পরিকল্পনা চান ব্যবসায়ীরা। বাজার মনিটরিং টাস্কফোর্স গঠনের প্রক্রিয়া। সাবেক ও নারায়ণ চন্দ্র গ্রেপ্তার। দিশেহারা মানুষ, লাশ বেড়ে ৭। ব্যাটিং ব্যর্থতায় পরাজয়। বিশ্ববাজারে কমলেও প্রভাব পড়ে না দেশে। ডলারের ক্রলিং পেগ পদ্ধতি বা পরিবর্তন খরচ দায়ী। শেয়ারবাজার বিনিয়োগকারীদের আবার বিক্ষোভ।
কালের কণ্ঠ, হুন্ডির হোতা সাবেক এমপি আফজাল, জোর করে ২০ কোটি টাকার বই গছান নজরুল। সাবেক প্রধানমন্ত্রী স্পিচ রাইটার। ফুটপাতের জুতা ফেরিওয়ালা থেকে শত কোটির কারখানা, নামে বেনামে সম্পদের পাহাড়, মালয়েশিয়া, সিঙ্গাপুর, অস্ট্রেলিয়ার বাড়ি গাড়ি, মানুষের সম্পদ খাস জমি। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, দেশের ক্লান্তি লগ্নে সেনাবাহিনী মানুষের পাশে দাঁড়িয়েছে। ডিসি নিয়োগে হট্টগোল, উপসচিবের বিরুদ্ধে নির্বোধ ব্যাচমেটকে ফাঁসানোর অভিযোগ। পরিবেশ উপদেষ্টা, উজানের দেশগুলোতে পানি ছাড়ার সময় আগেই জানাতে হবে। ১২,৫০০ ডিলারশিপ বাতিল হচ্ছে। ওএমএস খাদ্যবান্ধব কর্মসূচি, নতুন নিয়মে ৫ বছরের বেশি কেউ ডিলার থাকতে পারবেন না। নতুন ডিলার নিয়োগের শিগগিরই বিজ্ঞপ্তি আসছে পত্রিকায়। বুয়েট ছাত্র আবরার হত্যার ৫ বছর আজ, ছেলের স্মৃতি আঁকড়ে সময় কাটে মায়ের। গাজা লেবাননের যুদ্ধবিরতি দাবিতে দেশে দেশে বিক্ষোভ। বৈরুতে রাতভর ব্যাপক বোমা ইসরায়েলের। ভারতের সঙ্গে টি-20 হার দিয়ে সিরিজ শুরু। কালের কণ্ঠ সম্পাদকীয়, মালয়েশিয়ার জনশক্তি রপ্তানি হোক, সিন্ডিকেট মুক্ত কর্মীবান্ধব, লিখেছেন AKM Atikur Rahman. দ্রুত হোক রাষ্ট্র সংস্কার, রাজনীতি দলের সঙ্গে সংলাপ, সমন্বিত পদক্ষেপ নিতে হবে। শিল্পে নানামুখী অস্থিরতা, ব্যাংকিং সেক্টরে সুবাতাস বইতে শুরু করেছে। মিজানুর রহমান। দৈনিক ইত্তেফাক, শেরপুর আর ২ উপজেলা প্লাবিত, মৃত্যু বেড়ে ৬। ময়মনসিংহ ও নেত্রকোনায় দুর্ভোগ, পানিবন্দী মানুষ, ভেঙে গেছে বাঁধ। পূর্বাঞ্চলে বন্যায় ক্ষতি ১৪,৪২১ কোটি টাকা, সিপিডি। ক্ষতি বেশি নোয়াখালীতে, ত্রাণ বেশি পেয়েছে ফেনী। সাবেক মন্ত্রী সাবের হোসেন ও নারায়ণ চন্দ্র গ্রেপ্তার। ৩ পার্বত্য জেলায় ভ্রমণ না করার নির্দেশ। বসুন্ধরা চেয়ারম্যান সহ পরিবারের ৮ সদস্যের ব্যাংক হিসাব জব্দ। অঞ্চলভেদে নির্ধারণ হবে স্কুলে ভর্তি ফি। সমকাল, বিপুল জায়গায় হাতছাড়া পরিকল্পনা আটকা, জেগে বসেছে অবকাঠামো সংকট। কক্সবাজার ১ একর ধানমন্ডিতে ৭.৫ কাঠা জমি পড়ে আছে অলস। পূর্বাঞ্চলে জমির বিষয়ে নেই অগ্রগতি, জমি উদ্ধারের তোড়জোড় নেই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঠাসাঠাসি জীবন, ১২ একরেরও বেশি বেদখল। বেদখল জমি পুনরুদ্ধারে আমরা কাজ করে যাচ্ছি। ফাতেমা বিনতে মোস্তফা, ভারপ্রাপ্ত স্টেট ব্যবস্থাপনা, ঢাকা বিশ্ববিদ্যালয়। রহস্যে ঘেরা মহারাজের অঢেল সম্পদ, দুর্নীতি, ঠিকাদারিসহ পুরো জেলা নিয়ন্ত্রণ, স্বর্ণ চোরাচালানেও জড়িত বলে অভিযোগ। রাজনীতি থেকে উৎখাত করেছেন আনোয়ার হোসেন মঞ্জুকে। ঢাকা ও নিজ এলাকা অসংখ্য বহুতল ভবন, ফ্ল্যাট, জমি ও মার্কেটে মালিক। অনুত্তীর্ণ নম্বর বাড়ি বিনিয়োগ, শিল্পকলার লাকিসহ ২৪ জনের বিরুদ্ধে দুদকের মামলা। বন্ধ কোম্পানি চালুর নামে শেয়ার কারসাজির ছক। কোম্পানির মালিকানায় আছেন আবুল খায়ের হিরো, জাবেদ মতিন, সাকিব আল হাসান। নতুন মূলধনের ২৫ কোটি টাকার মধ্যে ১৫ কোটি শেয়ার ব্যবসার। ঢলের সঙ্গে বৃষ্টিতে বেড়েছে দুর্ভোগ, ১.৫ লাখের বেশি মানুষ পানিবন্দী, মৃত্যুর বেড়ে ৭। এবার গোয়ালিয়রের লেজে গোবরে সেকান্দার আলী। সংস্কার কমিশনের কাজ শুরু হয়নি পূর্ণ গতিতে, কম সময়ের মধ্যেই ভালো প্রস্তাব দেওয়ার প্রত্যয়। ৩ মাসে পুলিশ কমিশনের কাজ শেষের আশা। আজ দুদক সংস্কারের কমিশনের প্রথম বৈঠক। গাজায় জিতল কে, হার কার? আগ্রাসনে এক বছর নিহত ৪১,৮৭০, আহত ৯৭,১৬৬, নিখোঁজ ১০,০০০-এর মতন, প্রাণ গেছে ১৬,০০০-এর বেশি শিশুর। অবকাঠামো ধ্বংস ৬০%, বাস্তুচ্যুত মোট বাসিন্দার ৯০%, নিহত ১৩০ সাংবাদিক ও ৯ শতাধিক চিকিৎসাকর্মী। এমন মৃত্যু আর ধ্বংসযজ্ঞ কখনো দেখিনি আন্তোনিও গুতেরেস। সমকাল সম্পাদকীয়।
গাজায় আগ্রাসনের এক বছর এবং মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ, লিখেছেন ইমতিয়াজ আহমেদ। বন্যা, উদ্ধার ও ত্রাণের বৈষম্য নহে, সংস্কারের শেষ সুযোগটি আমরা হারাতে চাই না, বলেন শেখ নাহিদ নিয়াজি। পুলিশ বাহিনী বিনির্মাণে যা করতে হবে, লিখেছেন রুহুল আমিন। পুলিশ বাহিনীকে ইন সার্ভিস ট্রেনিংয়ের আওতায় আনতে হবে, তাদের বোঝাতে হবে জুলাই আগস্টের ঘটনায় যারা জড়িয়ে পড়েছিল তারা একটি মহাভ্রান্ত ধারণায় ছিল। যায় যায় দিন ১৫০ বছরের সেই পুলিশ আইন সংস্কারের সুপারিশ, জনমত নেবে কমিটি। ছাত্র আন্দোলনে নিহত শিশুর সংখ্যা ১০৫ জন। বন্যায় ক্ষতি বেশি নোয়াখালীতে, ফেনী পেয়েছে বেশি ত্রাণ। সংবাদ সম্মেলনে সিপিডি, আগস্টের বন্যায় ক্ষতি ১৪,৪২১ কোটি টাকা। ডেঙ্গু নিয়ে হাসপাতালে ভর্তি বছরের সর্বোচ্চ রোগী, মৃত্যু ৪। সৎ দক্ষ সেনা কর্মকর্তাদের পদোন্নতি দিন, বললেন ডক্টর ইউনূস। সেনা সদর নির্বাচনী পর্ষদ উদ্বোধন। ঢল অব্যাহত, প্লাবিত নতুন নতুন এলাকা। ৪ জেলায় বন্যা, ফসল ও মাছের ঘেরের ব্যাপক ক্ষতি, খাবার ও বিশুদ্ধ পানির চরম সংকট। শেরপুরে মৃত্যুর সংখ্যা বেড়ে ৭। ডিমের দাম বাড়াতে কারসাজি, ক্রেতাদের ক্ষোভ অসন্তোষে পাত্তাই দিচ্ছে না বিক্রেতারা। বিদ্যুৎ ও যুব ক্রীড়ায় নতুন সচিব একজন ওএসডি। সম্পাদকীয়তে যা রয়েছে। সাংবিধানিক দুর্বলতা ও প্রয়োজনীয় সংস্কার প্রস্তাব, জেসমিন আক্তার। শেরপুর ময়মনসিংহে ভয়াবহ বন্যা, কার্যকর পদক্ষেপ নিন পোশাক শিল্পে বাংলাদেশ ও ভারত, লিখেছেন শাহ মোহাম্মদ জিয়াউদ্দিন। বজ্রপাতে প্রাণহানি, পরিকল্পিত উদ্যোগ জরুরি। মানব সম্পদ উন্নয়নে প্রাথমিক শিক্ষার ভূমিকা। আজকের পত্রিকা, থানায় থানায় গ্রেপ্তার কোঠা, আন্দোলনে হত্যাকাণ্ড। ৫ দিনে সারা দেশে গ্রেপ্তার ৪,৯০০। গ্রেপ্তার হওয়া আসামিরা আওয়ামী লীগের নেতাকর্মী। গণগ্রেপ্তারের নির্দেশনায় পুলিশের মাঠ পর্যায়ে অসন্তোষ। মৃত কর্মকর্তাদের পরিবারও চায় বঞ্চনা ও ক্ষতিপূরণ। আওয়ামী লীগ আমলে বঞ্চিত দাবি করে ৪,৯০০ আবেদন জনপ্রশাসনে। আবেদন করেছে ডজনখানেক মৃত কর্মকর্তার পরিবারও। আবেদন বিবেচনায় নেওয়ার পথ খুঁজছে সরকার।
ক্লান্তি লগ্নে মানুষের পাশে সেনাবাহিনী, সেনা সদরের বললেন ডক্টর ইউনূস। সাবেক দুই মন্ত্রী, এমপি ও সচিব গ্রেপ্তার। আসামি ভুক্তভোগী দেখা কর্মকর্তা চাইলেন ক্ষমা। দুই ধাপ ডিঙিয়ে পদোন্নতির প্রস্তাব আইন মন্ত্রণালয়। ৬ আগস্ট চাকরি ফেরত পান আজাদ সোবহানী। প্রথমে অতিরিক্ত জেলা জজ পদে পদোন্নতির প্রস্তাব, পরে সরাসরি সিনিয়র জেলা জজ করতে প্রস্তাব। এমন পদোন্নতির নজির নেই বলছেন সংশ্লিষ্টরা। নতুন শিক্ষাক্রমের গচ্ছা জানতে কমিটি হচ্ছে। তারুণ্য নির্ভর ভারতের সামনে উড়ে গেল বাংলাদেশ। আরও ৪ জনের মৃত্যু, হাসপাতালে ১২২৫ জন ভর্তি। এক বছরের যুদ্ধ উত্তেজনা ছড়িয়েছে মধ্যপ্রাচ্যে। গাজায় হামলা, ৪১,৮৭০ ফিলিস্তিনি নিহত, আহত ৯৭,০০০। লেবাননের যুদ্ধ ছড়িয়েছে, নিহত ২,০০০-এরও বেশি। নেতানিয়াহু বললেন, সাত ফ্রন্টে যুদ্ধ করেছে আইডিএফ। শনিবার ভয়ঙ্কর রাত্রি পার করলেন লেবানন। এত হামলা দেখেনি দেশটি। নয় দিগন্ত, অতিবৃষ্টি ও ভারত থেকে আসা পাহাড়ি ঢলে তিন জেলা প্লাবিত। ইরানের পাল্টা হামলার ঘোষণা নেতানিয়াহুর। সেনাবাহিনীর সৎ অফিসাররাই পদোন্নতির দাবিদার, বললেন প্রধান উপদেষ্টা। পূজা নির্বিঘ্নে ও শান্তিপূর্ণভাবে হবে, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আগস্টের বন্যায় ক্ষতি ১৪,০০০ কোটি টাকা, বললেন সিপিডি। তিন রাষ্ট্রদূতের সাথে বৈঠক বিএনপির। লেবাননে রাতভর ব্যাপক হামলা ইসরায়েলের। দেশে ফিরলেন ইউরোপ জামায়াতের মুখপাত্র ব্যারিস্টার আবু বকর মোল্লা। রাখাইনে ক্ষতিগ্রস্ত রোহিঙ্গারা বাঁচার আশা হারিয়ে ফেলেছে, পাত্তাই পেল না বাংলাদেশ। নয় দিগন্তের সম্পাদকীয়। বিভেদ বৈষম্য নয়, মানুষের জন্য মানুষ মানুষের জন্য। অধ্যাপক ডাক্তার শাহ মোহাম্মদ বুলবুল ইসলাম বলেন, শিক্ষার ভবিষ্যৎ রূপকল্প গণঅভ্যুত্থানের চেতনা ধারণ জরুরি, না হলে বিপ্লব বেহাতে হতে পারে। ঢাকার জলাবদ্ধতা নিরসন সমন্বিত উদ্যোগের প্রস্তাব। বিশ্বযুদ্ধ কি অত্যাসন্ন, বলেন হামিদ মীর। দেশ রূপান্তর।
পূর্ত সচিব হয়ে বাগিয়ে নেন প্লট। ১১ মার্চ গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় যোগ ও প্লট দিতে ৭ মে রাজউকে চিঠি। এক সপ্তাহের মধ্যে ১৫ মে উত্তরা আবাসিক প্রকল্পে ৫ কাঠার প্লট বরাদ্দ। নীতিবান কর্মকর্তারাই উচ্চতর পদোন্নতির দাবিদার, বললেন ডক্টর ইউনূস। ৩৯ সংস্কার প্রস্তাব পুলিশের, কাজ শুরু কমিশনের। বিশেষ ইউনিটের কিছু ধারা পরিবর্তন আভাস। রাজনৈতিক নেতা ও দল পুলিশকে ব্যবহার করতে পারবে না। সাবের হোসেন নারায়ণ চন্দ্র গ্রেপ্তার। ভাঙা ডিমের হালিও ৪০ টাকা। ডুবল আরও ৫ উপজেলা। শেরপুর ময়মনসিংহে বন্যা পরিস্থিতির অবনতি। শেরপুরে মৃত্যু বেড়ে ৮। নতুন শুরুর পথে প্রথম হোঁচট শামীমুর রহমান। প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের সংবাদ পরিক্রমা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে পারেন অথবা শেয়ার করতে পারেন, কিংবা মতামত যদি থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। চ্যানেলটি ফলো দিয়ে অথবা সাবস্ক্রাইবার করে সাথেই থাকুন। আগামীকাল আবার হাজির হব, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।